পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটির উদ্যোগে সচেতনতা শিবির 2025 মিনাখাঁ বিডিও অফিস। পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটির উদ্যোগে পবিত্র হজ সচেতনতা শিবির করলেন মিনাখাঁ বিডিও অফিস। সন্দেশখালী ব্লক 1 ও সন্দেশখালী ব্লক 2 মিনাখাঁ ব্লকের ইমাম মুয়াজ্জিনদেরকে নিয়ে পবিত্র হজ সচেতন শিবির করলেন। আগামী 2025 হজ যাত্রীদেরকে আগাম শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়েছেন এবং রাজ্য হজ committee online form fill up ও পাসপোর্ট এবং বিভিন্ন পরিষেবার কথা জানিয়েছেন এবং সম্মানিত ইমাম মুয়াজ্জিনদেরকে প্রত্যেকটি মসজিদে জুম্মার দিনে হজের গুরুত্ব আলোচনা করার আহ্বান জানিয়েছেন। উপস্থিত ছিলেন রাজ্য হজ কমিটির আধিকারিক আয়ুব আলী সাহেব, রাজ্য হজ কমিটির সদস্য কুতুবুদ্দিন তরফদার, মিনাখাঁর বিডিও সেলিম হাবিব সর্দার, জেলা পরিষদের সদস্য হাজি আবুল কালাম মল্লিক, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সভাপতি সাইফুদ্দিন মোল্লা, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের মিনাখাঁ ব্লক সভাপতি মাওলানা গিয়াসউদ্দিন আলিয়াভি, মিনাখাঁ বিএলএফ রবিউল ইমাম মিস্ত্রি, সন্দেশখালী ব্লক সভাপতি হাফেজ কুতুবুদ্দিন, মিনাখাঁ ব্লক সম্পাদক মাওলানা বাকিবিল্লা, নেজার থানায় একমাত্র কাজী মাওলানা আবু হানিফা সহ সকল ইমাম মুয়াজ্জিনরা উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মিনাখাঁ থেকে সাফিনুর গাজীর রিপোর্ট, LIVE NEWS 66।
জেলাতে, এই উত্তর 24 পরগনা জেলাতে আমরা যে প্রোগ্রামটা করলাম এই মিনাখাঁ ব্লকে, আমার মনে হয় উত্তর 24 পরগনা এবারে অন্য অন্য জেলার থেকে সব রেকর্ড ভেঙে দিয়ে, এদের নিজেদের যে রেকর্ড আছে উত্তর 24 পরগনা, সেই রেকর্ডটাকে ভেঙে দিয়ে বেশি বেশি মানুষ এবারে আমরা উত্তর 24 পরগনা মানুষ বুঝিয়ে দেবেন। বিশেষ করে ইমাম মুয়াজ্জিনরা তাদের প্রচারের মাধ্যম দিয়ে, মসজিদের প্রচারের যারা খুতবা নামাজের আগে যে প্রচারগুলো হয় সেই প্রচারের মাধ্যম দিয়ে এবারে উত্তর 24 পরগনা ইমাম মুয়াজ্জিনরা বুঝিয়ে দেবেন যে পশ্চিমবাংলার মধ্যে উত্তর 24 পরগনা একটা ভাইটাল আছে। সে সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে এবারে এই জেলা থেকে রাজ্যে আমরা এত হাজি সাহেব পাঠাবো যে আমরা উত্তর 24 পরগনার নিজের যে রেকর্ড আছে সেই রেকর্ডটাকেও ভেঙে দেবে। আমরা এবছরে রেকর্ড করা হাজি এবং হাজিনদের আল্লাহর নবীর দরবারে আর আল্লাহর কাবাঘর নিজের চামড়ার চোখে দেখার জন্য আমরা ইমাম সাহেব, আধিকারিক, মেম্বার, চেয়ারম্যান, আমাদের ইও সাহেব সবাই অক্লান্ত প্রচেষ্টায় পরিশ্রমের একটা ফল আমরা 2025-এ আশা করি পাবো। দেখুন, আজকে যে আমরা মিনাখাঁ ব্লকের যে প্রোগ্রামটা করলাম হজের অ্যাওয়ারনেস, তাতে আমি প্রথমে যাকে মানে প্রায়োরিটি দেব, যাকে আমরা ধন্যবাদ জানাবো, আমাদের বিডিও সাহেব, ব্লক সভাপতি যিনি আছেন, আর আমাদের হজের আধিকারিক, আমাদের অত্যন্ত সবাই প্রিয়, দীর্ঘদিনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে, অভিজ্ঞতা মানুষের পূর্ণ চাল যে ভাতে বাড়ে, তার একটা প্রমাণ আজকে দিয়েছেন আমাদের আইয়ুব সাহেব। সত্যি কালকে থেকে উনি শুরু করেছেন, আজকে এসে থেকে আমি অ্যাজ এ হজ কমিটির মেম্বার হিসেবে আমি খুব গর্বিত এবং খুশি যে আমার আইয়ুব সাহেব যে কাজটা করেছেন। আমাদের সত্যি বলতে কি, আমি খোলাখুলি কথা বলতে পছন্দ করি, আমাদের অন্য অন্য আধিকারিক এবং আমাদের মেম্বাররা যে এই রকমই একটা পরিশ্রম করে, আমরা আগামী দিন পশ্চিমবাংলাকে আমরা এক নম্বরে নিয়ে যাব। আমি সর্বপ্রথম আমার এই যে সাংবাদিক ভাইরা আছেন, যেভাবে কভারেজ দিচ্ছে সারা পশ্চিমবাংলাকে, এই সাংবাদিক ভাইদের আমাদের রাজ্য হজ কমিটির পক্ষ থেকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানাই।